স্বার্থপর এই নিষ্ঠুর দুনিয়ার মধ্যে যদি কোনো বিপদে না পড়া যায় তাহলে বোঝা যায় না কে কার কতটা আপন। বিপদের সময় যে যখন খোঁজ খবর নেয় যে কে কতটা করে, এটাই হচ্ছে মেইন কাজ। আর এই স্বার্থপর দুনিয়ার মধ্যে যখন একটা বিপদে পড়বেন, দেখবেন যে কে সবার আগে ছুটে এসেছে, কে আপনার খোঁজ খবর নিচ্ছে, কে ফোন দিচ্ছে, তখনই বুঝতে পারবেন যে আপনার গুরুত্ব মানুষের কাছে কেমন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ভাবনা, Munshiganj Homemade Cake By Vabna পেজে থেকে চলে আসলাম। আজকে যে কেকটা করছি এটা 3 পাউন্ডের মধ্যে কার থিমের মধ্যে কেকটা, এবং এই কেকটা নিয়েছিলেন যিনি, সে আমার রিপিট একজন কাস্টমার। আর কার থিমের মধ্যে আরও কেক করেছি, বাট এই কেকটা এখনও করা হয়নি। তো আজকে এই কেকটা করছিলাম, একটু ডিজাইনটা একটু ভিন্ন ছিল, আর কেকটা কিন্তু আউটকামটা খুব সুন্দর ছিল এবং আপু খুব পছন্দ করেছিলেন যে আপু আপনাকে আমি যে ছবি দিয়েছি তার চাইতে অনেক সুন্দর হয়েছিল, আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আপনারা সবাই জানেন যে আপনাদের ভাইয়া কিছুটা না অনেক বেশি সিক ছিলেন, যার কারণে আমি অনেক বেশি মন খারাপ ছিল। আর এমন একটা সিচুয়েশন ছিল যে কি বলবো, অনেক খারাপ একটা সময় গেছে, যে লাইফের মধ্যে কিছু কিছু সময় চলে আসে যেন বোঝা যায় না কে কার কখন এই সমস্যা পড়তে হয়, কোন বিপদে পড়তে হয়। তো ওই দিন কিন্তু একদম ভালো ছিলাম আমরা নিজেও জানতাম না সকালবেলা যেন বের হলাম ভালোভাবে, যে বিকালে এরকম একটা হবে। মানুষের সময় কোনো নিশ্চয়তা নেই, কখন কোন বিপদে পড়তে হয়। তো আমার এই বিপদের সময় আমি সবাইকে পাশে পেয়েছি, অনেক ফোন কলস থেকে শুরু করে আপনাদের কি বলে যে খোঁজ খবর তো সবাই নিয়েছেন, প্লাস হসপিটালে অনেক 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 ঢাকার যত আত্মীয় স্বজন ছিল, গ্রাম থেকে যারা ছিলেন অনেকে দেখা করেছেন, অনেকে বারবার জিজ্ঞাসা রেখেছিলেন। এবং তখনই বুঝতে পেরেছি আসলে যে লাইফের মধ্যে সবাই কার কাছে কতটা গুরুত্বপূর্ণ। অনেকেই খোঁজখবর নিয়েছে, সেজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেননা আমাদের এই জীবনের মধ্যে অনেক সময় অনেক স্ট্রাগল যায়, দেখা যাচ্ছে যে এক সময় মন মালিন্য থাকে, এই থাকে, বাট বিপদের সময় যে সবার আগে এগিয়ে আসে সেই হচ্ছে প্রকৃত বন্ধু। আগে পরে যত যাই হোক না কেন, কিন্তু একটা বিপদ যখন হয়ে যায় এবং ওই বিপদে কে আপনার পাশে থাকলো, কে আপনার যোগ জিজ্ঞাসা রাখছে, আপনি কি করছেন, শরীরের অবস্থা কীরকম। আপনাদের ভাইয়ার যখন অসুস্থ হয়েছে তখন তো সম্পূর্ণ একা হয়ে গেছিলাম, যে আলহামদুলিল্লাহ সবাই অনেক সাপোর্ট করেছে, সবাই ফ্যামিলির মেম্বার্সের সবাই পাশে ছিলেন এবং সবাই কি বলবো যে সব কারো ভাই দেখা যাচ্ছে, কারো ভাই, কারো মামা, কারো বন্ধু, কারো কি বলবো যে এমন একটা সময় গেছে। যাই হোক আলহামদুলিল্লাহ বাসায় নিয়ে আসি এবং আজকে 5 দিন গিয়ে 6 দিন হলো এবং আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া অনেকটা সুস্থ হয়ে উঠেছেন। তো ওনার একটা রিং বসানোর প্রয়োজন পড়েছিল, যার কারণে একটা রিং বসানো হয়েছে এবং আলহামদুলিল্লাহ কিছুটা সিকনেস ছিল, এখন অনেকটা কমে গেছে। ডাক্তার ফুল রেস্টের জন্য দিয়ে দিয়েছেন 1 মাসের জন্য, ফুল রেস্ট রাখতে হবে। সিঁড়িতে চলাচল করতে মানা করছে, করলেও খুব কম, 10 মিনিটের মতো, 2 মিনিট রেস্ট নিতে হবে। খাবার দাবারের মধ্যে গরু, খাসি, তারপর অয়েলি ফুড এগুলো সব বাদ, জাঙ্ক ফুড দেখা যাচ্ছে ভাজা পোড়া যেগুলো থাকে এগুলো সব বাদ। যে আমরা যে যেরকম আছি আলহামদুলিল্লাহ শুকরিয়া যার যার স্থান থেকে করা উচিত। যে কখনো দেখা যাচ্ছে কার কখন বিপদ আসে কেউ বলা যায় না। আলহামদুলিল্লাহ আমি যে বিপদে ছিলাম সবাই আমার পাশে ছিলেন, সেজন্য সবাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যাদের কেকগুলো আমি দিতে পারি না সবাই জানেন আমার অবস্থাটা কেমন ছিল, যে এমন একটা সময় যে পড়তে হবে কখনো লাইফের মধ্যে কখনো ভাবতে পারিনি। যে সকালে গেলাম সুস্থ, কিন্তু বিকালে যেন আমার হাজব্যান্ডকে নিয়ে হসপিটালে যেতে হবে। যেন সব কিছুর মধ্যে আমাদের বড় ভাই অনেক বেশি সাপোর্ট করেছেন, উনি না থাকলে যেন কেমনে কী হতো আমি জানি না। আল্লাহরই মেহের যে উনি বাসায় ছিলেন এবং হসপিটাল থেকে আমি সরাসরি ওনার সাথেই যোগাযোগ করেছিলাম এবং সবাই ছুটে এসেছিলেন, ঢাকা নিয়ে গেলেন আর কি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই জানাবেন আজকের কেকটা কেমন হলো এবং যদি কোনো কাস্টমাইজ কেক নিতে হয় এখন থেকে ইনশাল্লাহ অর্ডার নিব। আর আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন। এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।